আসসালামু আলাইকুম, আমি ওবায়দুর রহমান বিভিন্ন রকম কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। আমার সামনে যে মেশিনটি দেখছেন, বাংলাদেশের একেবারে লাস্ট যে ভার্সন, সেই ভার্সনের এই মেশিনটি। বাংলাদেশে অনেকেই অনেক রকম মেশিন আমদানি করেছে, যে মেশিনটির মাধ্যমে ঘন্টায় চার মণ বা সর্বোচ্চ পাঁচ মণ ধান ভানা যেত, কিন্তু আমাদের এই মেশিনের মাধ্যমে আট থেকে দশ মণ ধান ভানা যাবে। এই মেশিন ক্রয়ের জন্য আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রায় চারশো কিলোমিটার দূর থেকে আমার এক ভাই মেশিন ক্রয়ের জন্য আসছেন। ভাই আসসালামু আলাইকুম, যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আমি মোহাম্মদ আলতাফ হোসেন। আমি নীলফামারী থেকে আসছি। নীলফামারী জেলার চাপড়া ইউনিয়নের যাদুরহাট পোস্ট অফিস, গ্রামের বাড়ি হচ্ছে বড়ুয়া শেখপাড়া। আসলে আমারও উদ্যোগ যে আমি একটা নতুন একটা প্রযুক্তির একটা ব্যবসায় আমি জড়িত হইতে চাই। হ্যাঁ, তো সেজন্য আমি অলরেডি গ্রামের বাড়িতে এই মেশিনারিজ পার্টস অনেক কয়েকটাই যন্ত্র মেশিন কিনছি। তো এরপরে চাইলাম যে মানুষের সুবিধার জন্য হ্যাঁ, যে একটা মিনি রাইস মিল আমি দিব। তো এটা আমি অনেক ভিডিওতে দেখেছি। তো ভিডিওগুলো দেখার পরে অনেক ভার্সন দেখছি, এই মেশিনগুলো অনেক ভার্সন দেখছি, কয়েক আইটেমের দেখছি, কিন্তু এই আইটেমটা আমার খুবই ভালো লাগলো। তো এই আইটেমটা যখন ভালো লাগছে তখনও আবার আমি কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর এরকম কয়েক জায়গার ভিডিও লাইভ দেখছি। তো দেখার পরে আমি কয়েক জায়গাতে গিয়েছি। তো কয়েক জায়গাতে যখন গিয়েছি, যাওয়ার পরে লাস্ট আপনার এখানে আসলাম। হ্যাঁ, আসার পরে দেখলাম যে না, আমার এই ভার্সনটার মতো আমি এর আগে অন্য কোথাও খুঁজে পাই নাই।
আর একটা ব্যাপার যে আপনি গতকাল এসে আমাদের চব্বিশের যে ভার্সন সেটা কিন্তু সেট করেছেন, ধান ভানিয়ে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি এখানে আসা কুষ্টিয়াতে কয়েক জায়গায় দেখছি, দেখার পরে যখন এই আমার এক বন্ধু আছে এখানে, তো ওনার সাথে কথা বলার পরে উনি বললো যে আমাদের বাড়ির পাশেই একটা ফ্যাক্টরি আছে, ওখানে দেখতে পারেন। তো আসলাম, আসার পরে যখন আপনি আমাকে ওই যে এর আগের যে ভার্সনটা ছিল ওটা দেখছি, আরও কয়েক জায়গাতে দেখছি। তো পরে যখন আপনি বললেন যে একটা নতুন ভার্সন আছে ভাই, লাস্ট ভার্সন যেটা, যে ওটা এখনও আমার কাছে আসি পৌঁছে নাই, তবে আসার পথেই আছে।
সেটা
তো আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, তো আপনাকে আমি ভালো ভার্সনটা আরও দিই। তো এরপরে আজকে তো নিয়ে আসি, আমাকে কল করলেন, তো আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালো লাগলো এটা। হ্যাঁ, মেশিনটা দেখে আসলেই আমি মুগ্ধ যে ওই মেশিনটা এবং এই মেশিনটায় অনেক ডিফারেন্স, এবং দা মূল্যর দিক দিয়ে অনেকটা ওই মেশিন থেকে সাশ্রয় আমি যেটা বুঝতেছি আর কি।
মেশিনটা দেখে আপনি পছন্দ করছেন।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাকে খুব ভালো লাগলো। আর আমি তো ওই সেটিং বা এখানকার চাউল কুটা বা হলুদ মরিচ কুটা, হ্যাঁ, বা ধান ভাঙ্গা সব কিছুই আমাকে খুব ভালোই লাগে।
আমরা কিন্তু ভাই প্রত্যেকটা মেশিনই এক বছরের সার্ভিসিংটা ফ্রি রাখি এবং এই মেশিনের যে পার্টসপত্রগুলোও আপনার প্রয়োজনীয়, যে কোনো মুহূর্তেই ফোন করলে আমরা কিন্তু আপনার দ্বার প্রান্তে আপনার এলাকার ট্রান্সপোর্টে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত থাকি।
জি জি।
আসলে একজন ব্যবসায়িক ব্যবসায়ীর সঙ্গে একজন ক্রেতার সম্পর্ক শুধু যদি ক্রয়ের পরেই শেষ হয়ে যায় তাহলে কিন্তু তার ব্যবসার প্রবৃদ্ধিটা তেমন হয় না।
না ঠিক আছে, অবশ্যই। যে আসলে আপনি আমাকে যেভাবে কথা দিছেন বা যেভাবে এ, বলছেন, আহ, বা আমাকে এই যে অতিরিক্ত কিছু পার্টস যেগুলো আপনি বলছেন যে এই জিনিসগুলা দু একটা সেট আপনি সঙ্গে সঙ্গে করে নিয়ে যান, হ্যাঁ আসলেই এটা যেটা আপনার কাছ থেকে আমি পাইলাম সেটা যেন আমার কাছে এরকম মনে হচ্ছে আজীবন আপনার সাথে আমার একটা সম্পর্ক থেকেই যাবে। হ্যাঁ, আবার আপনি যে আমাকে আরো অন্য অন্য মেশিনগুলো দেখাইছেন, আমি এখন মনে মনে চিন্তা করতেছি বা কল্পনা করতেছি আমি এখান থেকে বাড়িতে যাওয়ার পরে আবারও সিদ্ধান্ত নেব যে আপনার এখানে আমি আসবো ইনশাল্লাহ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটি কথা বলতে পারি যে বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আমাদের কাছে আসেন বা অনলাইনেও যদি মেশিন ক্রয় করেন, আপনাদের সঙ্গে আমরা সংযুক্ত থাকব, এই প্রত্যাশা নিয়েই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
সাবধান থাক। আর ভিডিও করবি আমি মোর বাড়ি পান দেশে যাও, খালি ডিজিটাল হইতে হবে, হইতে আর নাই বড়। থাকিস।